না আটা, না ময়দা, না চালের গুঁড়ো, ঘরে থাকা শুধুমাত্র দুটি উপকরণে কোনো রকম তেল ছাড়াই স্বাস্থ্যকরভাবে এই হেলদি টিফিনটি একবার বানিয়ে খেলে কিন্তু বারবার বানাতে চাইবে। বানানো একদমই সহজ, একদম পুরো স্পঞ্জি হবে, মুখে দিলে মিলিয়ে যাবে। আশা করছি ভিডিওটি সবার ভালো লাগবে। তোমরা এটা সকালের ব্রেকফাস্টেও খেতে পারো কিংবা রাতের ডিনারে বা বাচ্চাদের স্কুলের টিফিনও করে দিতে পারো। অনেকটাই হেলদি রেসিপি। এই রেসিপিটি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে 1 কাপ পরিমাণ সুজি নিয়ে নিলাম। তোমরা এখানে সুজির পরিমাণটা কমিয়ে কিংবা বাড়িয়েও নিতে পারো নিজেদের অ্যাকর্ডিং মতো। এই সুজিটাকে একটা বড় বোলের মধ্যে নিয়ে নেব। তারপর যে কাপ দিয়ে আমরা সুজি নিয়েছি সেই কাপ মেপে কিন্তু 1 কাপ পরিমাণ নিয়ে নেব এখানে বেসন। আমি এখানে বেসন ব্যবহার করছি, তোমরা চাইলে কিন্তু চালের গুঁড়ো ব্যবহার করতে পারো, আর নয়তো শুধুমাত্র সুজি দিয়েও কিন্তু এই রেসিপিটি বানিয়ে নিতে পারো। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন আর সামান্য একটু চিনি। চিনিটা সম্পূর্ণ অপশনাল, কিন্তু দিলে খেতে একটু ভালো লাগবে, হালকা একটু মিষ্টি মিষ্টি লাগবে। যারা মিষ্টি খেতে পছন্দ করো না তারা এই চিনিটাকে কিন্তু স্কিপ করতে পারো। এবার এইসব শুকনো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইসব শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেবার পর এবার যে কাপ দিয়ে আমি সুজি এবং বেসন নিয়েছি সেই কাপেরই প্রথম 1 কাপ জল দিয়ে দেব। জল দিয়ে এর একটা ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি কিন্তু পাতলা ব্যাটার আমাদের প্রয়োজন নেই, তো জলটা কিন্তু অবশ্যই অল্প অল্প করে দিতে হবে। অল্প অল্প করে জল দিয়ে এর একটা ঘন ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। আমার কিন্তু প্রায় 1.5 কাপ পরিমাণ জল লেগেছিল এই ব্যাটারটা তৈরি করতে। তোমাদের সামান্য একটু কম বেশি হতে পারে জলের পরিমাণটা। ব্যাটারটাকে কিন্তু প্রায় 5 মিনিট মতো ভালো করে একটু ফেটিয়ে নেব, তাহলে কিন্তু একদম পুরো ফুলকো ফুলকো এবং স্পঞ্জি তৈরি হবে রেসিপিটি। ব্যাটারটা এবার ভালো করে ফেটিয়ে নেবার পর 5 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। এতক্ষণে আমরা এর জন্য একটা চাটনি তৈরি করে নেব। তো চাটনি তৈরি করে নেবার জন্য সবার প্রথমে আমি এখানে একটা টমেটো নিয়ে নিলাম আর 2 থেকে 3টা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। ভালোভাবে এটাকে এবার পুড়িয়ে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু এটা সেদ্ধ করেও নিতে পারো, কিন্তু সেদ্ধ করার থেকে এভাবে পুড়িয়ে রান্না করলে কিন্তু এই চাটনির টেস্ট আরও বেশি ভালো হয়। টমেটো আর শুকনো লঙ্কাটা ভালোভাবে পুড়িয়ে নিয়েছি আর এই 5 মিনিটের মধ্যে কিন্তু ব্যাটারটা আগের থেকে আরেকটু ঘন হয়ে গিয়েছে, যেহেতু এর মধ্যে সুজি দেওয়া ছিল। তো এবার এর মধ্যে ফ্লেভারের জন্য আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে, দিয়ে দেবো সামান্য একটু ধনেপাতা কুচি। আমি যেহেতু সম্পূর্ণ নিরামিষভাবে এই রেসিপিটি তৈরি করবো তাই কোনো রকম পেঁয়াজ রসুনের ব্যবহার করছি না। তোমরা চাইলে কিন্তু এখানে পেঁয়াজ কুচিটা ব্যবহার করতে পারো। এবার এই কালো জিরে আর ধনেপাতাটা ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু বেকিং পাউডার, বেকিং সোডা নয়, বেকিং পাউডার ব্যবহার করেছি আমি এখানে। তোমরা চাইলে কিন্তু বেকিং পাউডারের পরিবর্তে ইনো ব্যবহার করতে পারো।
মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নেবার পর অন্যদিকে যে পাত্রের মধ্যে আমরা এই রেসিপিটা তৈরি করব সেই পাত্রের মধ্যে সামান্য পরিমাণে একটু তেল ভালো করে ব্রাশ করে নিতে হবে। খুবই সামান্য পরিমাণে একটু তেল ব্রাশ করে নেব। তারপর এই সম্পূর্ণ ব্যাটারটা এই পাত্রের মধ্যে দিয়ে দিতে হবে। ভালোভাবে ব্যাটারটা দিয়ে দিলাম। ব্যাটারটা এভাবে দেওয়ার পর এর উপরে কিছু চিলি ফ্লেক্স দিয়ে দেব। তোমরা চাইলে কিন্তু এখানে ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচিটা ব্যবহার করতে পারো কিংবা লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। তারপর একটি কড়াই সামান্য একটু জল দিয়ে এটাকে ভাপিয়ে নিতে হবে 10 মিনিট পর্যন্ত। এতক্ষণে আমরা এই চাটনিটা তৈরি করে নেব। চাটনি তৈরি করার জন্য সবার প্রথমে টমেটো খোসাটা ভালো করে ছাড়িয়ে নেব। টমেটো খোসাটা ভালো করে ছাড়িয়ে নেবার পর এর মধ্যে সামান্য একটু ধনে পাতা আর একটু আদা দিয়ে ভালো করে কিন্তু এইসব উপকরণগুলো একসাথে থেতলে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু পেস্টও করে নিতে পারো। আমি এভাবে থেতলে নিয়েছি একটা গ্লাসের মধ্যে। তারপর এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দেবো স্বাদ অনুযায়ী, আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে মিক্স করে নিলে কিন্তু আমাদের চাটনি পুরোপুরি তৈরি হয়ে যাবে। নিরামিষ চাটনি খেতে কিন্তু ভীষণই মজাদার হয়, সহজ। অন্যদিকে আমাদের এই রেসিপিটা কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে। 15 মিনিট পর আমি নামিয়ে নিয়েছিলাম। নামিয়ে হালকা একটু ঠান্ডা করে নিয়েছি বা ছুরির সাহায্যে সাইডগুলোকে একটু ছাড়িয়ে নেব। পাত্রটা এভাবে উল্টো করে উপর থেকে ড্যাব ড্যাব করলে কিন্তু খুব সহজে একটা বেরিয়ে আসবে। তোমরা দেখতেই পারলে খুব সহজেই কিন্তু বেরিয়ে আসবে। এভাবে বের করে নেবার পর তোমরা কিন্তু নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিয়ে কেটে নিতে পারো। আমি এভাবে ত্রিভুজ আকৃতির করে চার ভাগ করে কেটে নিচ্ছি। একদম কিন্তু স্পঞ্জি আর ফ্লাফি হয়েছে, তোমরা দেখতেই পারছো। তোমরা চাইলে এটাকে এভাবেও খেতে পারো, কিন্তু এটাকে আরও বেশি সুস্বাদু তৈরি করার জন্য আমি একটি প্যানের মধ্যে খুবই নামমাত্র একটু তেল ভালোভাবে ব্রাশ করে এটাকে হালকা একটু সেঁকে নেব। তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। ভালো লাগলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিও, যাতে এমন নতুন নতুন ভিডিও আরও তোমাদের কাছে শেয়ার করতে পারি। দু পিঠ হালকা একটু সেঁকে নিয়ে এবার এটাকে নামিয়ে নিয়েছি।